আমি মা বোনদেরকে বলছি, যারা মাইকের আওয়াজ শুনছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমার মা, আপনারা আমার বোন, কেউ আমার মেয়ের মতো। আমি সবাইকে বলছি, কেউ কোনো কষ্ট নেবেন না, শিক্ষার জন্য বলছি। আপনার স্বামী আমার মেয়ের মতো যারা, তোমাদেরকে বলছি, তোমার বাবা সারাদিন পরিশ্রম করে তোমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে বাসায় আসে, আসার পর বাবার কি প্রয়োজন, বাবাকে ডাক দিয়ে বলো, বাবা অনেক কষ্ট করেছেন, কি করতে পারি বাবা? আপনার স্বামী এসেছে, আপনি জিজ্ঞাসা করেন যে অমুকর বাবা আপনি তো অনেক কষ্ট করেছেন, মনে হয় ঠিক মতো খান নাই, অনেক ক্ষুধা মনে পেটে, আসেন আগে খেয়ে নেন, নাকি আগে গোসল করে নেবেন। অর্থাৎ যেভাবে বললে আপনার স্বামীর মনটা খুশি হবে যে না আমি শান্তি, আমি সারাদিন পরিশ্রম করার পরে আমি যখন ঘরে আসি, আমার স্ত্রীর ব্যবহারটা পেয়ে আমার মনটা শীতল হয়ে যায়, আমার মেয়ের ভদ্রতা আদব কায়দা দেখে আমার মনটা ভরে যায়, আমার সন্তান আমার ছেলে যখন আমার পরিশ্রমকে মূল্যায়ন করে আমার মনটা তখন ভরে যায়। আমি যতটুকুই উপার্জন করি আমার দুঃখ লাগে না যে আমার সন্তানগুলো আমার অল্প উপার্জনে সন্তুষ্ট। বলুন সুবহানাল্লাহ। ওই ফ্যামিলিতে শান্তি আসবে, কোনো সন্দেহ নাই। লক্ষ কোটি টাকা উপার্জনের পরেও বাসায় ফেরার পর যখন একজন আরেকজনকে আঘাত করে কথা বলে, একজন আরেকজনকে সন্দেহ করে খোঁচা দিয়ে কথা বলে, ওই ফ্যামিলিতে কখনো শান্তি আসবে না। যদি এমন মনে হয় আপনার স্বামীর কারোর সাথে পরকীয়া আছে, আপনি প্রকাশ্যে হিট না করে পার্সোনালি জিজ্ঞাসা করেন, ব্যক্তিগত তথ্য নেন। আপনার যদি মনে হয় আপনার স্ত্রী কারোর সাথে পরকীয়া আছে, আপনি প্রথম উত্তেজিত না হয়ে তার কাছ থেকে ভালোভাবে জানেন, ভালোভাবে জাস্টিফাই করেন, তারপরে কথা বলেন, নিশ্চিত হয়ে কথা বলেন। এই যে কথাটা বললাম, এখন যে কথাটা বললাম, এটা নিয়ে সংসারের মধ্যে সবচেয়ে বেশি অশান্তি। সন্দেহের বিষয় না, সন্দেহ করে সংসারে অশান্তি। বউ থাকে এক বাড়িতে, জামাই থাকে আরেক বাড়িতে, বাসা ভাড়া মাস কি মাস দিচ্ছে, বাসাতে কোনো লোক নাই। কি আছে না এরকম? রাগারাগি করে বউ গেছে বাপের বাড়ি, স্বামী গেছে তার বাবার বাড়ি, সে নিজে বাসা ভাড়া করে থাকতো সুখের জন্য। যখন রাগারাগি হয়ে গেছে কেউ বাসায় থাকতে পারে না, বাসা ভাড়া চলছে, কখন আসে আবার কখন মিল হয়ে যায়, মাস কি মাস বাসা ভাড়া দিচ্ছে, কিন্তু বাসায় আর থাকা হচ্ছে না। এই সন্দেহগুলি করবেন না।
আর সন্দেহ কখনোই আসবে না। আপনি যদি সত্যিকার ভাবে আপনার চরিত্রকে রক্ষা করে চলেন, আপনার কোনো ভালো স্বামী, আদর্শ স্বামী আপনাকে সন্দেহ করবে না। আপনি পুরুষ, আপনি যখন নৈতিক চরিত্র ঠিক রেখে চলবেন, আপনার মধ্যে কোনো দুর্বলতা নাই। যদিও কোনো কারণে সন্দেহ হয়েছে, আপনি যদি প্রমাণ করতে পারেন যে আমি এটা খারাপ উদ্দেশ্যে করি নাই, হয়তো কাকতালীয় ভাবে হয়ে গেছে, ওই দৃশ্যটা তুমি দেখে ফেলছো, আসলে আমি ওই উদ্দেশ্যে করি নাই, হয়তো ঘটে গেছে, পরবর্তীতে যদি আর না হয়, এরকম না বোঝা যায়, সাক্ষীরা যদি বলে না তুমি ভুল বুঝতেছো, আসলে সেই উদ্দেশ্যে করে নাই, গুনাহ হয়েছে, কিন্তু স্ত্রী তাকে আর সন্দেহ করবে না। কিন্তু আপনি স্ত্রীকে বুঝাবেন আপনি নাই, তলে তলে আবার আছেন নাকি, সন্দেহ করবে না? আপনি মোবাইলে মেসেজ দেন, উল্টাপাল্টা মেসেজ বান্ধবীকে দেন, আর বলেন কি ছোটবেলার বান্ধবী, ও আমারে দে আমি ওরে দে। ছোটবেলার বান্ধবী হলে কি মেসেজের কোনো জাত পাতার নাই কি? সন্দেহ ছাড়া সুন্দর কথা বলার কোনো মেসেজ নাই? প্রেম বিনিময় হবে এরকম মেসেজ দেখলে মিজাজ কার হট না হবে? হট হবে না? হবে। এগুলি বাদ দেন। মোবাইল রাখা মানে কথোপকথনের জন্য, প্রয়োজনে ব্যবহারের জন্য। মোবাইল মানে এই না সংসারে অশান্তি করার জন্য। মোবাইল মানে এই না যে আপনি পরকিয়া করবেন। মোবাইল মানে এই জন্য না আপনি খুন খারাপি করবেন। মোবাইল মানে এই না তথ্য তালাশি দিয়ে ডাকাতি করবেন, লুটপাট করবেন। মোবাইল একটা ভালো জিনিস, এটাকে ভালো কাজে ব্যবহার করেন। সবচেয়ে বড় কথা হলো নারী এবং পুরুষ আপনারা পর্দায় থাকেন, নামাজি হন, চরিত্রবান হন, আপনার সংসার শান্তি আসবে, আপনার গর্ভে, আপনার ঘরে সুসন্তান জন্ম নেবে, আদর্শ সন্তান জন্ম নেবে। যতক্ষণ পর্যন্ত এই বিষয়গুলি বাস্তবায়ন করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত গাড়ি, বাড়ি, সম্পদ, ইন্ডাস্ট্রির মালিক হতে পারবেন, সুখ কি জিনিস উপলব্ধি করতে পারবেন। মানুষ দূর থেকে মনে করবে আরে এই লোকের অনেক সম্পদ, আমি যদি এত সম্পদের মালিক হতে পারতাম। কিন্তু ওই লোক সম্পর্কে যে ব্যক্তি কাছ থেকে জানে সে বলবে আমার এরকম সম্পদের দরকার নাই, আমি যেভাবে সেইভাবে ভালো আছি। কথা ঠিক না বেঠিক? অনেক রিক্সাওয়ালা ভাই, অনেক চানাচুর বিক্রেতা ভাই, অনেক বাদাম বিক্রেতা ভাই, অনেক নর্মাল পেশাজীবী চাকরিজীবী ভাই অনেক সুখে আছে, কারণ তাদের মধ্যে নৈতিকতা আছে। যখন নৈতিকতার অবক্ষয় ঘটবে তখন শান্তি আসবে না। ওয়াজ শুনতে পারবেন, মাহফিল শুনতে পারবেন, নিজের মধ্যে পরিবর্তন না আনলে আপনার ঘরে শান্তি আসবে না। ঘরে শান্তি আসার জন্য আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে। এটা হওয়া পর্যন্ত কখনোই শান্তি আসবে না। এখন আমরা কি শান্তি চাই নাকি অশান্তি চাই? সবাই শান্তি চায়। কারা কারা শান্তি চান হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উরুসে খাজা গরিবে নওয়াজ, পবিত্র মেরাজুন নবী।
হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে শান্তির ফয়সালা করে দেন, এমন ভাবে চলার সুযোগ দান করেন যেভাবে আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা বাবা সবাইকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে পারি। আমাদের দ্বারা সমাজের মধ্যে যেন শান্তি প্রতিষ্ঠা হয়। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।